এই যে এখন আজান হবে, আমি চলে যাবো আবার, নামাজ পড়ে আসি হয়তো আবার আর একটু। যে হাওয়া, এই যে পোলামের নামছে এখানে, কি অবস্থা করে। এখন কিন্তু এদিকে জোয়ার আসতেছে, এই যে পানি আসতেছে আস্তে আস্তে, বহুত জোয়ার আসতেছে। দিনের বেলা আসলে আর একটু সুন্দর দেখা যায় তো, অবশ্য এখন সন্ধ্যা হচ্ছে, এখানে একবারে মাগরিবের সময়। হুম, মাশাআল্লাহ। হুম, দেখো কি অবস্থা। অবশ্য আমি আসি এখানে, এই যে মাগরিবের আর মাত্র হয়তো পাঁচ মিনিট আছে। আমি একটু দেখি পানি, পানির মধ্যে নামি, পাওটা একটু ভিজাই। হুম, এই যে একদম পানির মধ্যে, ঠিক আছে। আহ সুবহানাল্লাহ। ই ঢেউ, ঢেউ কিন্তু বাড়তেছে, ঢেউ কিন্তু মানে পানির জোয়ার কিন্তু বাড়তেছে। এই যে কি অবস্থা। হুম, অনেক জোরে জোয়ার আসছে, এই যে ঢেউ আসতেছে আস্তে আস্তে, পানি কিন্তু একদম উপরে চলে। এই মাগরিব আজান দিয়ে দিয়েছে, আমি কাছে মসজিদ, আমি নামাজ পড়ে আবার আসি ইনশাআল্লাহ। আজকে একটু আনন্দ লাগছে, হঠাৎ করে আসলাম তো এদিকে। হুম, দেখো পানি স্রোত, পানির ঢেউ, ওই যে কত দূরে দূরে মানুষ কি অবস্থা, ওই যে পানির নামছে। হম, এই যে দেখো, এই যে আজান দিচ্ছে, আজান দিছে, নামাজ পড়ি আসি। হম, একদম কক্সবাজারের মতো। হ্যাঁ, যারা কক্সবাজার গেছে তারা দেখছে কি অবস্থা, ঠিক কক্সবাজারের মতো। অনেক সুন্দর পানির ঢেউ দেখছো, এত ঠান্ডা বাতাস। অবশ্য আরেকটু দিনে আসার দরকার ছিল, দেরি হয়ে গেছে, আমি একটু অলসতা করছি, ঘুমাইছি। এই যে ইনশাল্লাহ আবার আসবো, আল্লাহ যদি সহি সালামত রাখে তাহলে আবার আসবো ইনশাল্লাহ। এবার দিনের বেলা আসবো।